কেউ হয়তো বা বয়সে অনেক বড়, কিন্তু এই আসরের মধ্যে এসে আমাদের চিন্তা করতে হবে এটাই যে আমরা এখানে নবীনদের যে চেতনা, নবীনদের যে জাগরণের গান, সেটাই এখানে এসে গাইতে গাইতে এসেছি। সেই চেতনাতে আমরা সবাই উদ্বুদ্ধ। আমি আমার স্বরচিত একটি কবিতা, ঠিক গানও, এটি একটি কবিতাও নয়, এটি একটি গান, ভবিষ্যতে গান হিসেবেও আপনারা শুনতে পারবেন যদি মেয়েদেরকে শেখাতে পারেন। আমি এটা একটু আপনাদের শোনাতে চাই। আমার পরিচয়, উনি বলেছেন সাবেক শিক্ষক, আমি সাবেক শিক্ষক ঠিক নই, আমি আজীবন শিক্ষার্থীদের সেবক। শুধু এই দুই বিদ্যালয় নয়, এর বাইরেও দেশের অন্যত্র অনেক বিদ্যালয় আছে, অনেক মহাবিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ও আছে, যেখানকার অনেক ছাত্রছাত্রীদের আমি সেবক। আমি শিক্ষার সেবক, শিক্ষার্থীর সেবক, বিদ্যার সেবক, জ্ঞানের সেবক, এটাই আমার পরিচয়। আমরা নবীন, জন্ম স্বাধীন, আমরা বাঁধন হারা, দিকে দিগন্তরে বেড়াই ছুটে, আমরা পাগল পাড়া। আমরা চাই সব মানুষের সুখ, তাই শোকের সাগর আমরা শুকাই, ঘুচাই মনের দুঃখ। ধরার বুকে আমরা বহাই আনন্দেরই ধারা, আমরা বাঁধন হারা। থাকি অনল অনিলে, থাকি অনল অনিলে, আর ভূমিতে সলিলে, আর কপত রূপে শ্বেত কপত রূপে আমরা উড়ে বেড়াই চিরনভনীলে। হিংসা বিদ্বেষ ভুলে আমরা বাজাই প্রাণে প্রেমের সুর, আর দেশ জননীর সেবা।